আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আমি অনেক দিন ধরে একটা ব্লগ বানাই আপনাদের সামনে, যে আমরা যে পেজটা করছি আর এই পেজটা যে হ্যাক হয়ে যায়, এত কষ্টর পেজ, মানে আমরা ধরুন দুই বছর কষ্ট করি, তিন বছর কষ্ট করি ফলোয়ার্স বানাবেন গিয়ে ভিউসের জন্য, মানে হেরে এই পেজটা প্রায় দুই মিনিটের ভিতরে হ্যাক হয়ে যায়। তো তার কিছু জ্বলন্ত প্রমাণ আমি আজকে দেখামু আপনাদেরকে। আমার নগ আছে, ইনার পেজের নাম আছে ব্লগার হারুন, জলেশ্বর যুব সমাজ।
যুব সমাজ।
তো ইনার ছত্রিশ হাজার অ্যাবভ ফলোয়ার্স আসাল, একটা ভিডিও চুয়াল্লিশ মিলিয়ন ভিউ গেছাল। আর ইনার নতুন আসাল তাও পাঁচ হাজারের উপরে আপনার ফলোয়ার্স আসাল। তো ভিডিও গুলা পরে লাখের উপরে গেছাল, যেটি ভিডিও দিছাল ম্যাক্সিমাম ভিডিও লাখের উপরে গেছাল। তো সেই চ্যানেল দুটা মানে হ্যাক হয়ে গেছে। তো আমি আমার রফি ব্লগের জরিয়তে আপনাদেরকে লাইভে আমি অনেকবার বলছি যে চ্যানেল কিভাবে হ্যাক হয়। তো অনেকে আমার হয়তো রফি ব্লগে দেখছেন, হয়তো বিশ্বাস করেন নাই, আজকে বাস্তব বিশ্বাস করা হবেন। এই জায়গায় দুজন মানুষ আছে, ইনি খুব এক্সপার্ট পেজের জন্য, কিন্তু হঠাৎই ভুল হয়ে গেছে। আর ইনিও খুবই এক্সপার্ট একজন, কিন্তু ইনারা দুইজনে সবসময় একসাথে থাকে। আর আমরা যে জায়গায় উপস্থিত আছি এটা হলো গোয়ালপাড়া জেলার জলেশ্বর পীরবাড়ির লগে। তো আমারে ইনারা ডাকছে বা আমি ইনাদের সঙ্গে জলেশ্বর যখন আমরা ব্লগ বানাইছি, আর এই ব্লগ গুলো আমাকে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে, তখন এই ব্লগের জরিয়তে হারুন ভাই আর মনির ভাইয়ের লগে আমার যোগাযোগ হয়েছে। যোগাযোগের পরে আমরা ফোন নম্বরে আমরা যোগাযোগে থাকছি। তখন ইনাগো এই চ্যানেলটা যখন হ্যাক হয়ে গেল, তখন ইনারা আমারে কইলো কথাটা যে ভাই এইভাবে এইভাবে চ্যানেলটা হ্যাক হয়ে যায়। তো আমি ওনাদেরকে বললাম যে ভাই এই চ্যানেল কিভাবে হ্যাক হয় ওই বিষয়ে আমি সবসময় ভিডিও মানে বানিয়ে রাখছি, কিন্তু ইনারা গুলো দেখছাল না। তাই আজকে ইনাদের মুখে শুনেন, হারুন ভাই প্রথমে বলবো কিভাবে চ্যানেলটা হ্যাক হয়েছিল। তো হারুন ভাই বলেন আপনার চ্যানেলটা কিভাবে হ্যাক হয়েছিল?
অবশ্যই। তো সর্বপ্রথম রফি ব্লগের দর্শকদের সবাইকে আমি শুভেচ্ছা এবং প্রথমে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো অবশ্যই যেহেতু আমরা বিগত এক দেড় বছর অনেকটা কষ্ট করেছি, দুইটা চ্যানেল ছিল এবং সেখানে আমরা কিন্তু অনেকটা কষ্ট করে, আপনারা যদি আর কি জানেন যে একজন বাচ্চা যখন আর কি ভূমিষ্ঠ হয় দুনিয়াতে, তো তাকে লালন পালন করা কিন্তু অনেকটা কষ্ট। এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, সে যখন বড় হয় তখন তার চিন্তা সে নিজে করে। কিন্তু আমাদের যারা আর কি কন্টেন্ট ক্রিয়েটর, যারা পেজ বানায়, প্রথম প্রথম ফেসবুকে আসে, কতটা কষ্ট যেনারা আর কি আপনারা ভিডিও বানান, ফেসবুকে পেজ আপনারা চালিয়ে থাকেন, তো তারা জানেন যে আসলে এটাকে মেনটেনেন্স করাটা কত কষ্ট। আর সেই পেজ যদি কেউ এক মিনিট বা এক সেকেন্ডের মাঝে যদি আপনার কাছ থেকে যদি চুরি করে বা কোনো প্রতারণা করে যে নিয়ে যায়, তাহলে আপনাদের কিরকম লাগবে? তো সরাসরি যাই হোক, আমি রফিক ভাইকে অনেকটা ধন্যবাদ দিচ্ছি, উনি যে সুদূর এই বরপেটা থেকে আমাদের জলেশ্বর পীরবাড়িতে এসেছেন, অবশ্যই তাকে ধন্যবাদ। এবং যেনারা অবশ্যই এই ফেসবুকে কাজ করছেন, কারণ আমাদের রফিক ভাই অনেকবার বলেছে যে পেজ এই ধরনের হ্যাক হয়, ওই ধরনের হ্যাক হয়, সেই কথাটা কিন্তু অনেকেই অনেকবার কিন্তু রফিক ভাই বলেছে। আপনাদের সবাইকে জানাই আর কি, রফিক ভাইয়ের ফ্যান্স রয়েছেন, ফলোয়ার রয়েছেন, অবশ্যই যে আমাদের যে পেজ কি করে হ্যাক হলো আমি সেটা বলছি। আর এটা অবশ্যই আমরা অনেকটা খাটনি করছিলাম, জলেশ্বর যুব সমাজ এবং আমার নিজের ব্লগার হারুন দুটো একসঙ্গে পেজ একসঙ্গে কাজ করছি। প্রথমে একটা এই নোটিশ আসে আমাদের মোবাইলে, মানে আমরা তখন আর কি ইজতেমায় ছিলাম, রাখালডুবি ইজতেমা, বড় ইজতেমা হলো আমাদের নামনি আসামে। তো আমরা তো ভিডিও বানাইতে অনেকটা বেশ বিজি ছিলাম, তো অতটা মার্ক করি নাই। তো প্রথমে এই যেটা আর কি নোটিশটা আসে আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের নোটিফিকেশন বোর্ডে একটা ওয়ার্নিং বলে একটা ই আসে যে আপনার পিকচারটা আর কি এরকম হয়েছে, ওটাকে আর কি বদলাইতে হয়। তো আমরা পিকচার পাল্টাই, তখনও ঠিক হয় না। তো ভাবলাম যে আর কি ভিতরে গিয়ে দেখি আসলে, মানে ফার্স্ট টাইম আমরা দেখি নাই বা এরকম ইনফরমেশন কখনো দেখি নাই। আমাদের রফি ভাই এক দেড় বছর ধরে এটার উপরে কাজ করছে, তার সঙ্গে আর কি এই ঘটনা প্রায় আর কি ঘটছিলই, তো উনি সতর্ক হয়ে যান। কিন্তু আমাদের সেরকম বলার মতো কেউ ছিল না বা আমাদের সঙ্গে এরকম হয়নি। তো ফার্স্ট টাইম এসেছে এবং ইউটিউবে দেখি নাই, এটা করলে কি হবে না হবে সেটা আমরা আর কি বুঝতে পারি নাই। স্ক্রিনশটটা অবশ্যই যে দেখতে পাচ্ছেন এরকম একটা নোটিফিকেশন আসে। তো এখানে আর কি যা যা করতে বলে অবশ্যই আমরা তাদের অনুযায়ী আমরা করি। তো ভাবিনি যে এরকম হবে, মানে এতটা মানে ওরা এইভাবে করে, মনে হবে যে আপনার ফেসবুকের তরফ থেকেই দিয়েছে। তো যাদের বা যাদেরই আর কি পেজে এই ধরনের আর কি বস্তু আসে বা নোটিফিকেশন আসে, অবশ্যই আপনারা এই সতর্ক হয়ে যাবেন যাতে এই ধরনের হ্যাকারের তলে আর কি না পারেন তাহলে।
হ্যাকারের তালে জানি পারবো না।
কারণ এই যারা পেজ বানায় বা যারা পেজে ভিডিও করে বা এরকম মেহনত করে তারাই কিন্তু বোঝে যে আসলে আর কি পেজের কত দরদ। তো যাই হোক আর কি রফিক ভাই, এখন আপনি যদি কিছু বলেন আপনার দর্শককে।
তো যাই হোক, আমার রফি ব্লগের দর্শক আপনারা যে দেখতাছেন আমার এই ব্লগটা, আমি তো অনেকবার লাইভে আপনাদেরকে বলে দিছি, তারপরও আপনারা আমার এই ভিডিওর তলে দেখতে পারবেন যে কিভাবে মেসেজ গুলো আইসাল। ওই মেসেজ গুলো কিন্তু আপনাদেরকে আমি কয়েকবার দেখাইছি, আমি আবার পুনরায় দেখামু। তার জ্বলন্ত প্রমাণ মানে ব্লকার হারুন আর জলেশ্বর যুব সমাজ।
হুম যুব সমাজ, যুব সমাজ
তো ইনার ভিডিও চুয়াল্লিশ মিলিয়ন ভিউ হয়েছিল। ভাবেন একটা ভিডিও চুয়াল্লিশ মিলিয়ন ভিউ হওয়াটা মানে কত বড় কথা। আর আমরা সাধারণ এক মিলিয়ন ভিউ করবার নিগে কত চেষ্টা করি, তো ইনারা দুইজনে চেষ্টা করে তো পেজটারে এত একবার আইসাল।
আর বহুত ভিউ আছে, আর
তো তারপর চার মিলিয়ন পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন ভিউজ
এক মিলিয়ন। হ্যাঁ
বহুত আছে
ইয়াগো আসাল। যদি বিশ্বাস না হয় জলেশ্বর যুব সমাজের ভিতরে যায় দেখেন, ব্লকার হারুনে যায় দেখেন যে এগো পর্যায়টা কিরম আর এগো কিরম ভিউজ আইছে। তো ইনারা হয়তো আর ইনারে আমার রফি ব্লগের দর্শকে দেখছেন, যারা যারা পীর বাড়ি আইছেন, জলেশ্বর পীর বাড়িতে জুয়া এক মাস আগে, এক মাসের অল্প বেশি হয়েছে, যারা যারা পীর বাড়িতে আইছিলেন তারা তারা কিন্তু দেখছেন যে জলেশ্বর যুব সমাজ আর ব্লকার হারুনে কতটুক মানে এই পীর বাড়ির ব্লগটা তার মানে সবসময় আর কি ওনাদের ব্লকে দেখাই থাকছে পীরবাড়ির মানুষ কিরকম হয়েছে, পীরবাড়ির তার মানে প্রথম থেকে নিয়ে লাস্ট তুরি কি কি হয়েছে উরুষে, A to Z blogger Harun plus Jaleshwar যুব সমাজে দেখাই রাখছে।
বাড়ির সাথে
এই জায়গায় থেকে ইনারা কমে দশ হাজার ফলোয়ার্স পাইছে। তারপরেও ধরেন আপনার চুয়াল্লিশ মিলিয়ন ভিউ, inner one million two million view, দুইটা পেজ একসাথে চলে গেছে। তাই আমি রফি ব্লগের দর্শকের দর্শককে এই কথাটাই বলছি যে আপনারা এই ভুলটা করবেন না। যে কোনো একটা মেসেজ আইলেই যে আপনার একটা লিঙ্ক টিভি দিবার করবো, লিঙ্ক টিভি দিলেই যে আপনাকে মানে পেজ ঠিক হয়ে যাবো, ফার্স্টে আপনাকে প্রোফাইলসের উপরে ধরবো, তারপরে আপনার কভার ধরবো, নানান কিছু মানে ভিডিওর মধ্যে ধরে।
হুম হুম ভিডিও ভিডিওর মধ্যে আছে
তার মানে এই কথা কইয়া ইয়াগরের দুই বছরের মেহনত, এই হারুন ভাইয়ের দুই বছরের মেহনত, মনির ভাইয়ের দুই বছরের মেহনত একবারে মানে জ্বলে গেছে গা।
চার বছর বলে গেছে।
তো আমি অনেক দিন ধরে এই অ্যাডভার্টাইজটা করতেছি, হয়তো আপনারা কেউ দেখছেন, আর যদি কেউ দেখেন নাই তাহলে এই ব্লগটা যার যার সামনে যাবো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ধরনের কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটারে যারা কষ্ট করে দুই বছর তিন বছর কষ্ট করে এই ধরনের পেজ বানাইছে তারা জানি এই ধরনের ভুল না করে। এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন আজকের ব্লগটা। আর হারুন ব্লগের হারুন পেজটা নতুন করে করছে জলেশ্বর যুব সমাজ টু দিয়ে নতুন করে করছে, আপনারা আবার ফলো করেন, কারণ ইনারা মানে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় আর তথা জলেশ্বর পীরবাড়ির কোন টাইমে কি হইতেছে ইনারা আপডেট দিয়েই থাকে সবসময়।
নতুন নতুন গ্রাম নতুন করে।
তাই ইনাদেরকে সাপোর্ট করবেন, যেরকম আপনারা সাপোর্ট করছিলেন ছত্রিশ হাজার অ্যাবভ ফলোয়ার্স আসাল, হারুন ভাইয়ের পাঁচ হাজার অ্যাবভ ফলোয়ার্স আসাল। আপনারা রফি ব্লগের দর্শক যারা যারা আছেন ইয়াগো বা ইয়াগরের পেজটা ভিজিট করবেন বলে আশা রাখছি। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে রফি ব্লগটা আমি এ পর্যন্ত শেষ করলাম।